তখন আনসার আমার বলতেছে, যদি রুগীর সাথে কেউ থাকে তাহলে আপনি আমার কি দিবেন? আরে ভাই, মানে সে তার আমি কি দিব? তখন আমি বললাম যে আমি আপনারে দিব কেন কিছু, যদি রুগীর সাথে কেউ থাকে। যদি আমি অন্যায় বা মিথ্যা কথা বলি তাহলে এখানে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আমার শাস্তি হবে। আসসালামু আলাইকুম। আনসার, বর্তমান সময় আনসার নিয়ে অনেকটা বিতর্ক চলতেছে আনসারদের কিছু ভুল কর্মকাণ্ডের কারণে, কিন্তু কিছু কিছু আনসাররা কীভাবে ঘুষ নেয় তার একটা বাস্তব অভিজ্ঞতা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘটনাটা হচ্ছে দুই হাজার বাইশ সালের ঘটনা। আমাদের আমার ইউনিভার্সিটির একজন বন্ধু অসুস্থ হয়ে গিয়েছিল, যার ফলে সে তাকে নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করা হয় এবং তাকে এক পর্যায়ে বেডে রাখা হয় আর কি। ওইখানে ভর্তি করানোর পর তাকে বেডে রাখা হয়। তো সে তার বাবা মাকে জানায়নি, তার বাবা নাই, মাকে জানায় নাই, কারণ মা অনেক দুশ্চিন্তা করবে। আর এই হাসপাতালে আমরা তার বিভিন্ন মানে আমাদের ক্লাসমেটরাই ধাপে ধাপে তার কাছে গিয়ে থাকতাম, তাকে সময় দিতাম। তো আমি তো বাস্তব ঘটনা কী হয়েছে তারপর একদিন তো ও যখন অসুস্থ আমরা জানতে পারলাম, আমরা ক্লাসমেটরা যখন দেখতে যাব, আমাদের সকল ক্লাসমেটরা দেখতে যাওয়ার সময় আমরা যখন যাব তখন দেখা গেল আমার একটা কাজের কারণে আমি দেরি করে পৌঁছেছি। তার মানে আমার বন্ধুরা আগে চলে গেছিলো, তো তারা চলে গিয়ে তারা ফিরে গিয়ে দেখা সাক্ষাৎ করে চলেও আসছে, এরকম একটা অবস্থা। তো আমি তার ঘন্টাখানেক পরে রওনা গেলাম। তো যাওয়ার সময় আমার যে বন্ধুরা গিয়েছে তাদেরকে ফোন দিয়ে বললাম কী অবস্থা, তোরা কীভাবে গেলি বা কয়তলায় আছে, মানে কত তলায় ভর্তি আছে বা হাসপাতালে কী অবস্থা, কীভাবে যাবো আমি হাসপাতালে। তো আমার বন্ধু এক পর্যায়ে আমাকে বললো যে যে লিফটের ছয়ে উঠবি, উঠলে ওইখানে দারোয়ান আছে, অর্থাৎ আনসার আছে, বলছিল যে আনসার আছে, আনসারে গেটে থাকবে, আনসারে দশ বিশ টাকা দিলে ঢুকতে দেয়। আমরা অনেকজন ছিলাম তো আমরা একটু বেশি টাকা দিছিলাম, এই কথা আমাকে বললো আমার বন্ধু। তো এই কথা শুনে আমার কাছে একটু খা মানে বিরক্ত লাগছে, কিসের টাকা দিব আমি? তো ওরা তার ফোনে বলি না যে কিসের টাকা দিব, তাহলে স্যাঁচড়ামি বলবো, বলবো যে স্যাঁচড়ামি দশ বিশ টাকা দিতে চায় না, এটা কোনো কথা। তো যাই হোক, তো আমি গেলাম, আমার তো আগেই বলে দিচ্ছে টাকা চাবে। তো আমার তো চিন্তা ভাবনা হয়েছে কি যে এক টাকা দিব না, ঘুষ দিব না, সরাসরি ঘুষ দিব না, এটা হচ্ছে আমার কথা, এক টাকা হোক আর সেটা এক পয়সা হোক। এখন গেলাম, যাওয়ার পরে হাসপাতালে যে বন্ধু আমার ভর্তি আছে তাকে ফোন দিলাম, বন্ধু কী খবর, আমি তো গেটে দাঁড়ায় আছি। তো বন্ধু আমার বললো কি বেডে আমি একাই আছি, আমার সাথে কেউ নাই, তুই আনসারের বল যে রুগী একা আছে, আমি রুগীর সাথে দেখা করতে যাব। তখন আনসার আমার বলতেছে যদি রুগীর সাথে কেউ থাকে তাহলে আপনি আমার কি দিবেন? আরে ভাই, মানে সে তার আমি কি দিব? তখন আমি বললাম যে আমি আপনারে দিব কেন কিছু, যদি রুগীর সাথে কেউ থাকে। যদি আমি অন্যায় বা মিথ্যা কথা বলি তাহলে এখানে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আমার শাস্তি হবে। আপনি আমাকে আমি কি দিব, আপনাকে আমি দিতে যাবো কেন? অর্থাৎ আপনাকে আমি তারপর বললাম আপনাকে আমি টাকা দিব কেন, তো টাকা টাকা করতেছেন কেন? এই কথা বলার সাথে সাথে বললো ভাই সরি আমি দেখে আসতেছি। সে বেডে গেলো, গিয়ে দেখে আসলো যে আমার বন্ধু একা আছে। তখন সে আবার গেটে আসলো, এসে বললো, এবার বলছে সরি সরি ভাই, ভাই সরি ভুল হয়ে গেছে। এই কথা বলে তখন সে আমাকে ছেড়ে দিল। গেটে গিয়ে বসলাম, তারপর বেডে গেলাম, বন্ধুর সাথে কথাবার্তা বললাম, সময় কাটাইলাম। আবার যখন চলে যাব তখন আবার সে গেটে বসে আছে, কিন্তু গেট তালা মেরে বসে থাকে, গেট খুলে রাখে না, তালা মেরে বসে, মানে এরকম তারা জিম্মি করে মানুষকে, হ্যাঁ জিম্মি করে যে কী খাওয়াবেন কী দিবেন, হ্যাঁ বা অমুক না হলে কী করবেন, এইভাবে করে তারা মানে সবাই না, আমার সাথে যেটা ঘটছে আনসারের সাথে, কিছু আনসার এটাই করে।
তো গেট আবার যাওয়ার সময় আবার গেটটা আবার খুলে দিল, খুলে বললো যে সরি ভাই সরি। সে ভাবছে যে হয়তো আমি এডুকেটেড পারসন, কর্তৃপক্ষকে জানাইতে পারি যে সে কেন কি দিবেন বললো, এই কথা বলছে, সেই জন্য বারবার সরি বলতেছে। তারপরে আর কথা বাড়াইনি, তার সাথে আমার কথা বাড়ানোর প্রয়োজন, তো চলে আসছি। এইগুলো একদিনের ঘটনা। আবার আনসাররা অনেক সময় দুর্ব্যবহার করে, এটা একটা বাস্তব প্রমাণ হচ্ছে। আমি আরেকদিন কুর্মিটোলা হাসপাতালে যাই, আমার চাচা যিনি মারা গিয়েছেন মার্চ মাসে, তো এটা ঘটনা হচ্ছে শীতের ঘটনা হবে, শীতের শীতের আগে আর কি, বাইশের অক্টোবর নভেম্বর মনে হয়, অক্টোবর নভেম্বরের ঘটনা হয়, এর ভিতরে ঘটনা হবে। তো আমার চাচা ভোরবেলা হাসপাতালে আসছে, তাই আমি বলছি কুর্মিটোলা আসেন, এখানটা সহজে আসা যাবে। তো আমিও গেলাম। তো ভোরবেলা ছয়টা সাড়ে ছয়টা বাজে শুক্রবারের দিন, যার ফলে শুক্রবার হয়তো সকালে গার্ড ছিল না। তো আমরা ইমার্জেন্সিতে গেলাম, আমা আমি আমার চাচি, আমার আব্বা, আমি, আমরা পাঁচ ছয়জন ইমার্জেন্সিতে একসাথে ঢুকলাম, ডাক্তার দেখাইলাম, আবার ইমার্জেন্সিতে থাকলাম। তার অনেকক্ষণ পরে দশটা বা আট সাড়ে দশটার দিকে আমার চাচাতো ভাই আসলো, চাচাতো ভাইয়ের ছেলে আসলো। এবার আমরা মোটামুটি ছয় সাতজন লোক। তা আমরা আবার বাইরে গেলাম। বাইরে থেকে এখন ঢোকার সময় এখন আনসার। তো এর আগে যে আমরা চার পাঁচবার ঢুকলাম তখন আনসার ছিল না, প্লাস হচ্ছে যে এতজন কোনো নিয়মকানুন ছিল না। হ্যাঁ, ওনারা তো আমার চাচা এরা, ওনারা গ্রামের মানুষ, এত তো নিয়মকানুন জানে না। যখন দশটা বাজে আমরা আবার ঢুকবো, তখন আনসার আসছে গেটে, আইসা বলতেছে এতজন ঢোকা যাবে না, হ্যাঁ দুইজনের বেশি ঢোকা যাবে না, রোগীর সাথে একজন ঢুকতে হবে। তো আমার চাচা চাচাতো ভাই এরা তো আর বোঝে না, তারা ঠেলামিলা চারজন ঢুকে গেছে, আমার আব্বা, আমার চাচাতো ভাই, চাচা আর চাচি। তো আমি আমার চাচাতো মানে আমার ভাইস্তাকে নিয়ে, চাচাতো ভাইয়ের ছেলেকে নিয়ে বাইরে রয়ে গেলাম, বাইরে থাকলাম। অর্থাৎ ওই যে আমরা ছয়জন ছিলাম, সবাইকে ঢুকতে দেয় নাই। যার ফলে বললাম তাহলে ভাই আমরা বাইরে থাকি। এ ভাই বললাম যে ভাই আমরা বাইরে থাকি, ওনারা যাক, ওনারা তো বোঝে না, ওনারা যাইতে দেন। তো ওনারা যাওয়ার পরে একজন আনসার বলতেছে, হ্যাঁ আপনি কি বুঝেন না, এই ওনারা ওনারা ঢুকলো কেন, আপনি ওনাদেরকে মানা করতেন ভাই। আমি বললাম যে ভাই এতক্ষণ তো নিয়ম এতক্ষণ তো ছিল না, ওনারা জানে না নিয়মকানুনটা, এই যে আমি নিয়মকানুন জানি দেখে আমি আমার বাইশটাকে নিয়ে বাইরে দাঁড়ায় আছি। আর পাশে আবার সে বলতেছে, হ্যাঁ আপনি বাংলা বোঝেন না, আমি কি কই, আপনি বাংলা বোঝেন না, আমার আনসার বলতেছে। তো আমি একটু রাগের সাথে বললাম যে না আমি বাংলা বুঝি না, আমাকে ইংলিশে বুঝান, ইংলিশে বুঝান, বাংলা বুঝি না আমি, ইংরেজিতে বলবেন বলেন, ইংলিশে বলেন। তখন আমি বললাম যে আপনার মতো এই বিশ গ্রেডের বাইশ গ্রেডের চাকরি পায়ও আমরা করি না, আর আপনি আমার বলেন বাংলা বোঝেন না। আমি আপনার বললাম না যে আমরা তো বাইরে বাইরে রয়ে গেলাম, নিয়ম জানি দেখাই, আপনি আবার কেন আমার বারবার বলতেছেন বাংলা বোঝেন না? তো ইংলিশে বলেন, আমি ইংলিশে শুনি। আপনি কোন ল্যাঙ্গুয়েজে বলবেন, হিন্দিতে বলবেন বলেন, হিন্দিতে আপনার সাথে কথা বলি, ইংরেজিতে বলবেন ইংরেজিতে বলেন। তখন পাশের আনসার আসছে, আইসা ওই আনসারে থামাইলো, আমার বললো ভাই আপনার সরি ভাই আপনি থামেন। এগুলো আনসারদের অবস্থা আর কি। তারা সবার কথা আমি বলবো না, ঘুষ নেওয়ার একটা পদ্ধতি বললাম, আর তাদের প্রায়ই তারা বিভিন্ন জায়গায় দুর্ব্যবহার করে, এই দুর্ব্যবহারের একটা পদ্ধতি তাদেরকে বললাম। আমার মনে হয় আনসার ভাইদের গতকালকে তারা যা ঘটিয়েছে, যা করেছে, এটা কাম্য ছিল না। আবার আনসার ভাইদের দিকে তাকালে আমারও খারাপ লাগে, তারাও তো আমাদের মতো ইয়াং মানুষ, হ্যাঁ চাকরি বাকরি করে, সুতরাং তাদের উপরে তাদেরকে দুইটা কথা বললে তাদের ইমোশনে লাগবে, এটা স্বাভাবিক। এই জন্য আমরা চাই না তাদের সাথে দুর্ব্যবহার করতে। কিন্তু গতকালকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হাত তুলেছে, সচিবালয় ঘেরাও করেছে, তার দাবি দেওয়া মেনে নেওয়ার পরে কিছু দাবি দেওয়া আছে সাথে সাথে মেনে নেওয়া যায়, কিছু দাবি দেওয়া আছে আস্তে আস্তে সিদ্ধান্তের মাধ্যমে করতে হয়। তো কালকে তারা গতকাল তারা কোন ষড়যন্ত্র করতে গিয়েছে না কী করতে গিয়েছে তারাই ভালো জানে, কিন্তু আনসারদের এই চরিত্রগুলো আস্তে আস্তে পাল্টাতে হবে। কারণ এখন নতুন বাংলাদেশ, নতুন সিস্টেমে চলবে। দীর্ঘ পনেরো বছর যে ফ্যাসিবাদী সিস্টেম, সেই সিস্টেম অবশ্যই অবলোপন করতে হবে। তাদেরকে অনেক পরিবর্তন হতে হবে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মানুষের সাথে তাদেরকে কাজ করতে হবে। আসসালামু আলাইকুম।